হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দয়ায় আপনাদের ছোট্ট বোনটিও অনেক ভালো আছে। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আমার প্রবাসী স্বামীর উছিলায় আলহামদুলিল্লাহ আমি জীবনে যা কখনো দেখিনি, যা কখনো খাইনি, যা পড়িনি, আলহামদুলিল্লাহ আমার সেই সব কিছু পূরণ করেছে আমার প্রবাসী স্বামী। কারণ ওই মানুষটা আমি কিছু না চাইতেও আর কি পেয়ে গেছি। কখনো তার কাছে বলতে হয়নি আমার এটা লাগবে, এটা আমাকে দিতে হবে। সে একাই কেমন করে যেন বুঝে যায়, আর সেই বুঝে গিয়েই আমার সেই ইচ্ছাগুলো সে পূরণ করে দেয়। তো ফাইনালি এখানে একটা মাছ দেখতে পাচ্ছেন, আর এই মাছটা হচ্ছে বোয়াল মাছ, আর এই মাছটার ওজন হচ্ছে দশ কেজি। যেহেতু আমি এই মাছটা আমি খেতে পারছি না, কিন্তু দেখতে তো পারছি। আমি বোয়াল মাছ দেখেছি, কিন্তু এত বড় বোয়াল মাছ আমি কখনো দেখিনি। যেহেতু আমার স্বামী বিদেশ থাকে, সে বাহিরে থেকেই এই মাছটা কিনেছে। সে কিনে ভিডিও করে আমার সাথে শেয়ার করছে, দেখো কত বড় মাছ। আলহামদুলিল্লাহ কোনো একদিন হয়তো আমার সামনেও এত বাস্তবে আমার সামনে এত বড় মাছ আসবে, কিন্তু যতই আসুক আমি এই মাছটা খাই না। কেন খাই না আমি সেটাও বলতে পারবো না, কারণ এই মাছটা না কেন যেন আমার দেখলেই ঘৃণা লাগে। অনেকেই বলবেন এত সুস্বাদু মাছ আপনি এভাবে কেন বলছেন? আসলে আমার কাছে ভালো লাগে না, অন্যদের কাছে ভালো লাগে, তারা খাবে। আমি কারো খাওয়া নিয়ে কখনো কিছু বলি না, আমার কাছে ভালো লাগে না তাই। কিন্তু আমি দেখতে পেরেছি, এটাই আমার ভাগ্যের ব্যাপার। কারণ আমি এত বড় বোয়াল মাছ কখনো দেখিনি, আর এই দেখাটা আমার প্রবাসী স্বামী আমাকে দেখিয়েছে যে এত বড় মাছ। তো এখানে আরও অনেক ধরনের মাছ আছে, আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন। তো দেখতে তো এই মাছটা কাটতে এই লোকটার কতটা পরিশ্রম হচ্ছে। আর পরিশ্রম এটা একটা, যারা মাছ কাটতে পছন্দ করে তাদের কাছে এইসব মাছ পেলে তারা অনেক খুশি হয় কাটিকুটি করতে। আসলে আমি অত বড় মাছ কখনো কাটিনি, আমি কাটতে পারিও না। বড় মাছ একটা ভবিষ্যৎ বর্তমানে না কখন যেন কেটেছিলাম আমার মনেও নেই, কিন্তু সেই মাছটা আমার স্বামী আমাকে কেটে দিয়েছিল, কারণ আমি এত বড় মাছ কখনো কাটিনি, কাটতে পারি না এ কারণে। তো আজকের মতো এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার ভিডিওটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।